আসসালামু আলাইকুম। দেশ বিদেশ থেকে যারা এই ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ ২১শে ডিসেম্বর ২০২৪ ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের নিচের সড়কে বেশ কিছু উদ্যোগ নেওয়া হয়েছে। বিশেষ করে যেগুলো দখল ছিল দখল মুক্ত করে নির্মাণ সামগ্রী এবং জঞ্জাল সরিয়ে নিচের অংশটুকুকে পার্ক করা হচ্ছে এবং পাশাপাশি একটি অংশে খেলার মাঠও তৈরি করে দেওয়া হচ্ছে, সেটি আজকে আপনাদের দেখাবো। আমরা এখন দেখতে পাচ্ছি কুড়িল বিশ্ব রোড এলাকা, আপনারা জেনে থাকবেন এই নিচের অংশটুকু বস্তি ছিল, পাশাপাশি বিভিন্ন যানবাহন পার্কিং করা থাকতো, বিশেষ করে পণ্যবাহী ট্রাক, চায়ের দোকান, অটোরিকশা, এগুলো দিয়ে একেবারে জর্জরিত অবস্থা ছিল, দেখতে এমনটা নোংরা লাগছিল। তবে আজকে এসে দেখতে পাচ্ছি এই এক্সপ্রেসওয়ের যে অংশটুকু রয়েছে দুই পাশে বাউন্ডারি দিয়ে এখানে সুন্দর করে পার্ক তৈরি করে দেওয়া হচ্ছে। বিশেষ করে রাজধানী ঢাকাতে যতটুকু বিনোদন কেন্দ্রের প্রয়োজন সেটি কিন্তু পর্যাপ্ত নেই, যার ফলে আমার মতে যেখানে যেখানে সরকারি জায়গাগুলি রয়েছে, পরিত্যক্ত রয়েছে, সেগুলোতে যদি খেলাধুলার যদি একটু জায়গা করে দেওয়া যেত, তাহলে আশা করি যে ছোট ছোট যারা শিশু রয়েছে, কিশোর রয়েছে, তাদের মেধা বিকাশে কিন্তু অনেকটা সহায়ক হতো। তেমনটি আমরা দেখতে পাচ্ছি এখানে পার্কটি নির্মাণ করা হচ্ছে, পাশাপাশি দুই পাশে এমনভাবে বেষ্টনী বা বাউন্ডারি দেওয়া হচ্ছে, আপনি চাইলে যত্রতত্র যাতায়াত করতে পারবেন না। তাতে কি হবে, পার্কটি সংরক্ষিত থাকবে সুন্দরভাবে। এছাড়া অত্র এলাকায় যারা বসবাস করেন তাদের জন্য আরও সুবিধা হচ্ছে, সকালবেলা শরীর চর্চা করতে পারবেন। আমরা দেখতে পাচ্ছি এই যে নিচের অংশটুকু এবং ওপরে চলাচল করছে এক্সপ্রেসওয়ে দিয়ে যানবাহন, এবং পাশে হলো যে পূর্বাচল এক্সপ্রেসওয়ে রয়েছে। আপনারা জেনে থাকবেন এই পূর্বাচল এক্সপ্রেসওয়ের মুখেও কিন্তু বেশ জঞ্জাল নির্মাণ সামগ্রী রাখা ছিল, যার ফলে দেখতে অনেকটাই বিচ্ছিরি বা বাজে লাগছিল। সেটাও কিন্তু এখন সৌন্দর্য বর্ধনের কাজটি চলছে। আমরা এই এক্সপ্রেসওয়ে অর্থাৎ এই কুড়িল বিশ্ব রোড যে চত্বরটি রয়েছে এখান থেকে একটু সামনের অংশের দিকে যদি তাকাই আমরা দেখতে পাবো খিলক্ষেত এরিয়া এটি। আর আমি এখন যে পাশে রয়েছে এটা হলো কুড়িল এরিয়া, হাতের বাম পাশে রয়েছে নিকুঞ্জ এরিয়া, আর ঠিক মাঝখানে একটি লেক রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে যানজট শুরু হয়েছে, আর এই যানজটের যে শেষ কোথায় হবে তা আসলে কেউ বলতে পারছে না। আপনারা জেনে থাকবেন পাতাল রেল অর্থাৎ mrt line 1-এর কাজ চলছে, সেটির কারণে কিন্তু তীব্র যানজট চলছে, সেটি নিয়ে একটু পরে কথা বলবো। তো আমরা দেখতে পাচ্ছি এটি হলো 300 ফিট যে মুখ, অর্থাৎ এখান থেকে শুরু হয়েছে প্রকল্পটি। এই মুখটিতেও কিন্তু যে কার্পেটিংয়ের কাজটি চলছে সেখানে কিছু কাজ বাকি রয়েছে এখনও। এবং সামনে দেখতে পাচ্ছি একটা ইউটার্ন তৈরি করে দেওয়া হয়েছিল। এই ইউটার্নের জায়গায় কিন্তু এক্সপ্রেসওয়ে নির্মাণ সামগ্রী রাখা ছিল এবং এক্সপ্রেস অর্থাৎ ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের বিভিন্ন নির্মাণ সামগ্রী এবং টিনের বেষ্টনী ছিল, যার ফলে এতটাই বিচ্ছিরি লাগছিল। এই এক্সপ্রেসওয়ের যে মূল সৌন্দর্য সেটি কিন্তু হারিয়ে গিয়েছিল, তবে এখন কিন্তু সেই সৌন্দর্য বৃদ্ধি পাচ্ছে। এবং পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি এই এক্সপ্রেসওয়ের একটি অংশে অর্থাৎ খিলক্ষেত অংশে আমরা দেখতে পাচ্ছি একটি অংশে খেলার মাঠ নির্মাণ করা হচ্ছে। আপনারা নিশ্চয় অবগত রয়েছেন, আমি একটি তথ্য আপনাদের দিয়ে রাখি।
অর্থাৎ গত এক বছর আগে এখানে একটি 5 স্টার হোটেল নির্মাণের যে অনুমতি দিয়েছিল বাংলাদেশ রেলওয়ে, সেটি লিজ দিয়েছিল এবং সেটি নিয়ে কিন্তু এলাকাবাসী অনেক আন্দোলন করেছিল। সেই আন্দোলনের ফলে কিন্তু সেই 5 তারকা হোটেলটি নির্মাণটি বাধাগ্রস্ত হয়, তারপরে বন্ধ হয়ে যায় কাজটি। আমরা এখন দেখতে পাচ্ছি আশেপাশের চিত্রটি অনেকটাই সুন্দর লাগছে। পূর্বাচল এক্সপ্রেসের যে সৌন্দর্য সেটি কিন্তু ফুটে উঠেছে এই ইউটার্নের কারণে। তো আমরা একটি কথা বলে রাখি, যখন এটি লিজ দেওয়া হয়েছিল তৎকালীন মেয়র ছিল আতিকুল ইসলাম সাহেব। তখন এলাকাবাসী যখন মানববন্ধন করেছিল তখন আতিকুল সাহেব এসে কিন্তু রেলের ডিজিকে কল করেছিল। তখন বলেছিল এই জলাশয় কেন ভরাট করে এখানে 5 তারকা হোটেলের অনুমতি দেওয়া হলো। তো এলাকাবাসী বলছিল যে আমরা জলাশয় চাই, এখানে ছোট্ট একটি জলাশয় ছিল, এই জলাশয়ের কারণেই তারা এটি বাধা দিয়েছিল এলাকাবাসী। তারপরে কিন্তু 5 তারকা হোটেলটি বন্ধ হয়ে যায়। তবে আরেকটি ইন্টারেস্টিং ব্যাপার হলো যে 5 তারকা হোটেলে যে সাইট অফিস নির্মাণের জন্য এখানে একটা ঘরও করা হয়েছিল, দেখতে পাচ্ছেন সেই ঘরটি কিন্তু এখন বিধ্বস্ত অবস্থায়, টিন টুন খুলে নিয়ে গিয়েছে কি যে যার মতো করে এখানে ঘরটি পড়ে রয়েছে। আরেকটি ইন্টারেস্টিং ব্যাপার হলো গণ অভ্যুত্থান হলো যে 5ই আগস্টে, সেটার পরই এই এলাকাবাসী নিজ উদ্যোগে দেখতে পাচ্ছেন বালি ভরাট করে একটি রাতারাতি মাঠ তৈরি করা হয়েছে। এই মাঠটি একেবারে প্রস্তুত করেছে, ইতিমধ্যে কিন্তু এখানে ম্যাচ বা টুর্নামেন্ট খেলা শুরু হয়েছে। তারা কিন্তু নিজ উদ্যোগে কিন্তু মাঠটি তৈরি করে নিয়েছে, বাধা দেওয়ার কেউ নেই। তারাই কিন্তু একটি সময় মানববন্ধন করেছিল যে আমরা জলাশয় চাই, এখানে একটি ছোট্ট জলাশয় ছিল, তারাই কিন্তু জলাশয় ভরাট করে আবার মাঠ নির্মাণ করেছে। যাই হোক, তারা যেটা ভালো মনে করেছে এলাকাবাসী সেটাই করেছে। এবং এখানেও যদি আমি একটু বলি, আপনাদের ডান পাশে দেখতে পাচ্ছেন অসংখ্য গ্যারেজ কিন্তু উঠেছে ব্যাঙের ছাতার মতো। এখানে কিন্তু কিছুদিন আগেও দেখেছি খালি পরিত্যক্ত ছিল, এখন দেখতে পাচ্ছি ওয়ার্কশপ অথবা মোটর মেকানিক যারা রয়েছে তারা কিন্তু ওয়ার্কশপ খুলেছে এবং পর্যাপ্ত জায়গা থাকার কারণে তারা এক্সপ্রেসের নিচেই কিন্তু গাড়ি রেখে তারা গাড়ি মেরামত করে রুজি রোজগার করছে। তবে আমি সরকারকে অনুরোধ করব শীঘ্রই এগুলো উচ্ছেদ করে যেন পার্ক করুক বা নিচে যদি ছোট ছোট যানবাহন চলাচলের জন্য সড়ক তৈরি করুক, যেটাই করুক না কেন সেটা যেন খুব শীঘ্রই করা হয়। যদি বেশি দেরি করা হয় তারা হয়তো বা নিজের নামে দলিল করে নেবে জায়গাটুকু, পরে উচ্ছেদ করতে গেলে আরেক গ্যাঞ্জাম, আন্দোলন টান্দোলন করবে, এটা আরেক সমস্যা। আমরা বাংলাদেশি সবাই তো আমরা নিজের ভালো বুঝি। তো যাই হোক, আমি সরকারকে অনুরোধ করব যেন যেখানে যেখানে পরিত্যক্ত রয়েছে বা তার সরকারি খাস জায়গা রয়েছে সেগুলোকে উচ্ছেদ করে যেন জনবান্ধব করা হয়, এমনটি আমিও জোর দাবি জানাবো। এবং পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি এটা হলো খিলক্ষেত এরিয়া। আমরা আরেকটি আপনাদের দুর্দশা বা ভোগান্তির কথা একটু তুলে ধরতে চাই, সেটি হলো যে mrt line 1 যেটি শুরু হয়েছে যে যমুনা ফিউচার পার্কের সামনে, এখন আবার শুরু হয়েছে বিমানবন্দর সড়কে। আপনারা দেখতে পাচ্ছেন এটি হলো খিলক্ষেত রাজউক টাওয়ারের সামনে যে ফুট ওভার ব্রিজ হয়েছে, এখানে কিন্তু একটি অংশ অর্থাৎ একটি লেন কিন্তু তারা বন্ধ করেছে, অর্থাৎ 4টি লেনের সড়ক ছিল, এখন কিন্তু 3টি লেন হয়েছে। এইভাবে কিন্তু চলতে থাকবে বিমানবন্দর থেকে কমলাপুর অংশ পর্যন্ত।
জানি না কবে নাগাদ এই ভোগান্তিটি শেষ হবে। তো দর্শক, আপনারা জেনে থাকবেন mrt line 1 অর্থাৎ এখন চলছে যে বিভিন্ন ইউটিলিটির যে শনাক্তিকরণ সেই কাজটি চলছে, এটি শেষ হলে তারপরে নিচে কিন্তু বোরিং মেশিন দিয়ে সুড়ঙ্গ পথ শুরু হবে। শুধু সুড়ঙ্গ পথ হলেই হবে না, যখন স্টেশনটি নির্মাণ করা হবে তখন কিন্তু আরও ভোগান্তি হবে। দেখতেই পাচ্ছেন ভোগান্তির দীর্ঘ লাইন, অর্থাৎ এই বিমানবন্দর থেকে একেবারে যে যমুনা ফিউচার পার্ক রয়েছে সেখান পর্যন্ত কিন্তু ভোগান্তি এখন চলছে। আরেকটি কথা বলি, কোন ব্যাককেল বা আমি এভাবে একটু কড়া ভাষায় বলছি যে ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে যে র্যাম্পটি করা হয়েছে দেখেন সামনে, যারা বসুন্ধরা দিকে বের হয়ে এসে এই র্যাম্পে উঠবেন তারাও জ্যামে পড়ছে, যারা বিমানবন্দর সড়ক দিক থেকে এসে রামপুরা দিকে যাবেন তারাও জ্যামে পড়ছে একই, আবার যারা মিরপুর দিক থেকে এসে উঠছেন তারাও কিন্তু একই জ্যামে পড়ছে। আমি বলি এখানে র্যাম্পটা না দিয়ে যদি পূর্বাচল এক্সপ্রেসওয়ে থেকে এনে যদি কানেক্ট করতো তাহলে বসুন্ধরা দিক থেকে এসে যারা আসতো তারা ঘুরে আসতে পারতো, বা যারা বিমানবন্দর মিরপুর দিক থেকে এসে যারা আসবেন তারা কিন্তু এই পূর্বাচল এক্সপ্রেসওয়ে থেকে একটু দূর থেকে উঠান নিয়ে এসে কিন্তু সরাসরি এই এক্সপ্রেসওয়ে দীর্ঘ মাথা 300 ফিট সড়ক, অনেক জায়গা কিন্তু এখানে যদি এসে এই এক্সপ্রেসওয়ের সঙ্গে কানেক্ট করে দিত তাহলে নিচের যানজট কিন্তু অনেক অংশই কমে যেত। আরেকটি ব্যাপার আপনাদের বলে রাখি, এই যে দেখতে পাচ্ছেন নিচে যে যানজট, এখানে ডান পাশে পর্যাপ্ত জায়গা রয়েছে, এখানে একটি লেন করা হয়েছে, মাঝখানে ডিভাইডার রয়েছে। এই লেনটি শুধুমাত্র ওয়ার্কশপ বা বিভিন্ন যে গাড়ি যে মালামাল বা পার্টসের দোকানগুলো রয়েছে তারাই কিন্তু ব্যবসা করছে, অর্থাৎ তাদের কাজে কিন্তু ব্যবহার হচ্ছে এই ডান পাশের লেনটি। তো আমি বলবো যে ডান পাশের লেন মাঝখানে ডিভাইডার উঠিয়ে এই সড়কটি প্রশস্ত করে দেওয়া উচিত। আর যদি সম্ভব হয় যে মাঝখানে যে কয়েকটি ভবন রয়েছে এই ভবনগুলো উচ্ছেদ করতে হবে, কারণ এগুলোকে অর্থ দিয়ে জমি অধিগ্রহণ করে, যদিও মালিকানা কিনা আমার সন্দেহ রয়েছে, যদি মালিকানা হয়েই থাকে তাহলে তাদের পর্যাপ্ত যে অর্থ বা তাদের যে প্রাপ্য যে অর্থ সেটি দিয়ে এগুলো উঠিয়ে এই সড়কটিকে প্রশস্ত করা উচিত। কেননা এখানে কিন্তু আরও সামনে যানজট বেড়ে যাবে, আরও কিন্তু কারণ যানজট বা মানুষের ভোগান্তি বাড়বে। কেননা যখন পূর্বাচল সিটিটা বা পূর্বাচল টাউন যখন হয়ে যাবে তখন কিন্তু এখানে চলাচলের মানুষের যোগাযোগ ব্যবস্থা কিন্তু আরও বাড়বে। তো সুতরাং এখানে যেগুলো উঠিয়ে ফেলা হয় তাহলে আমার মতে কিছুটা হলেও স্বস্তি পাবে। তো দর্শক, যে যেখান থেকে ভিডিও দেখলেন সবাইকে ধন্যবাদ জানাই। দেখা হবে আগামী কোনো পর্বে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।